হ্যাঁ।
হুমায়রা,
জি মাম্মি।
তুমি দোলনায় উঠেছ?
হুম।
এরকম দোলনা চড়তে অনেক ভালো লাগে। কাপড় দিয়ে বাঁধা, দড়ি দিয়ে বাঁধা,
বস্তা দিয়ে বানা।
বস্তা দিয়ে বানানো, কাপড় দিয়ে বানানো, দড়ি দিয়ে বাঁধা। আস্তে
আসতে গেল হুমায়রা।
আসো, আমরা বাড়ি যাই এখন। যাবে না? খেলনা, রান্না বান্না অপেক্ষা করছে তোমার জন্য। রান্না করবে না? রান্না করবে না? আজকে কি রান্না হবে বলো তো?
রান্না তো করছি ইলিশ মাছ।
কি রান্না করছো? ইলিশ মাছ রান্না করছো? তাহলে চলো আমরা আজকে খাওয়া দাওয়া করবো ইলিশ মাছ দিয়ে। <laughs> তাড়াতাড়ি আসো।
ঝুলো নেই, ঝুলো ঝুলো ঝুলো।
দোলনা তো চললেই অনেকক্ষণ।
আমি ছোটবেলায় একদিন দোলনা এসেছিলাম, তুমি পড়ে গেলে।
আমি ছোটবেলায় দোলনা চড়ছিলাম, তবে এরকম দোলনা না, এর থেকে আরেকটু ভালো ছিল।
ও বাবু,
<laughs> তারপরে পড়ে গেছিলাম, বুঝছো?
তারপর তোমার মা
বাড়িতে কেউ না থাকলে লোকজন, বাড়িটা একদম অগোছালো হয়ে আছে।
টেলি মাপুদের বাড়ি।
কি খেলা হচ্ছে? আচ্ছা বলো, এটা কি করতেছ? কি রান্না করছো এরকম করে? মাছ রান্না হচ্ছে নাকি?
না, বারবারা বারবারা।
তাহলে বার্গার। বাহ, এই বাড়িতে কেউ থাকে না, এই জন্য বাড়িটা এলোমেলো অগোছালো।
তুমি বার্গার অংশ অনেক সুন্দর।
এই যে আর একজন দোলনা চড়ছে। <laughs> দোলনা চড়তে খুব মজা, তাই না?
হ্যাঁ।
রান্না হয়ে গেছে? ও না, বার্গার কাকে খেতে দিবা এখন?
ওকে।
এই বার্গার খাও, বার্গার খাও, বার্গার খাও শিগগিরই।
হ্যাঁ, তুমি বার্গার রেঁধেছো?
হ্যাঁ, বার্গার বানিয়েছে, খুব পরিশ্রম করছে, বার্গার খাও।
চামিচ দিচ্ছ? চামিচ।
<laughs> বার্গার খেয়ে বলো কেমন হয়েছে।
বার্গার এটা নিচে কি দিয়েছো দেখি? নিচে এগুলো দিয়েছো? কি রেঁধেছো এটা? এটা
আরে খাও খাও, খেয়ে বলো কেমন হয়েছে। হ্যাঁ, দারুণ হয়েছে হুমায়রা, দারুণ হয়েছে, দারুণ হয়েছে বলেছে।
হ্যাঁ, দারুণ হয়েছে। তুমি অনেক জানতে পারো। অনেক অনেক সুন্দর। ওইখানে রেখে দাও।
এখন আবার তুমি চড়বে? আচ্ছা, এই তো দোলনায় দোলে হুমায়রা।
এই যে আরো কিছু রান্না হচ্ছে।
হুম।
এটা কি রান্না হচ্ছে হুমায়রা?
হুম।
এটা কি রান্না হচ্ছে?
Bye bye.
ওহো, বার্গার, আবারও বার্গার।
হুম।
আচ্ছা আমি চলে যাচ্ছি, তুমি আসো তাহলে বাড়িতে। হ্যাঁ, অনেকক্ষণ ধরে এখানে আমি দাঁড়াইছি, তোমার খেলা দেখলাম। এই যে তাড়াতাড়ি চলে আসবে। হ্যাঁ টাটা, তাড়াতাড়ি চলে আসবে কিন্তু। আচ্ছা আমি বাড়িতে যাই, হুমায়রা একটু খেলাধুলা করে তারপর আসবে।